That off stump.
দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে টাইগারদের দুর্দান্ত বোলিংয়ে কঠিন বিপদে স্বাগতিক ভারত। টাইগাররা কি পারবে শেষ পর্যন্ত ঘুরে দাঁড়িয়ে অসম্ভবকে সম্ভব করে প্রথম টেস্ট জয়লাভ করতে? দর্শক, ভারতের দেওয়া 376 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতের বোলারদের অগ্নিছড়া দুর্দান্ত বোলিংয়ে মাত্র 149 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। দলের হয়ে সর্বোচ্চ 32 রান করেন সাকিব আল হাসান। আর 227 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে টাইগার বোলারদের দুর্দান্ত বোলিংয়ে আবারও কঠিন বিপদে স্বাগতিক ভারত। তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিংয়ে মাত্র 5 রান করে সাজঘরে ফেরত যায় ওপেনার রোহিত শর্মা। এরপর নাহিদ রানার ভয়ঙ্কর গতির বল বুঝতে না পেরে স্লিপে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরত যায় ইয়াসবি জাইসওয়াল। এরপর মেহেদি মিরাজের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হয়ে সাজঘরে ফেরত যায় ভারতের তারকা ব্যাটার বিরাট কোহলি। এদিন শেষ পর্যন্ত দ্বিতীয় দিনের খেলা শেষ করে 3 উইকেট হারিয়ে 81 রান সংগ্রহ করেছে স্বাগতিক ভারত। আর তাই তো বলাই যায়, তৃতীয় দিনের শুরুতে যদি টাইগার বোলাররা ভারতীয় ব্যাটারদেরকে তাড়াতাড়ি আউট করে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের ব্যাটাররা যদি ভালোভাবে ব্যাটিং করতে পারে, তাহলে বলাই যায় ভারতের মাটিতে আরও একবার ইতিহাস গড়তে পারে টাইগাররা। তো দর্শক, আপনাদের কি মনে হয়, শেষ পর্যন্ত বাংলাদেশ কি পারবে প্রথম টেস্ট ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।